আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক বাড়িতে কম বেশি দু একজন করে মুরব্বী থাকে। সবসময় বাড়ির আশেপাশে আঙিনায় এদিক ওদিকে গাছগাছালি লাগায়, হোক সে ফলের গাছ বা কলা গাছ বা যে কোনো কাঁঠাল জাতীয় গাছ বা বড় কোনো কাঠ জাতীয় গাছ। তো বাড়ির বাহির বাড়ি মুরব্বী বেশ কয়েক মাস আগে কয়েকটা কলা গাছ লাগাইছিল, হয়তো ভাবছিলাম কলা হবে না। তো গত পনেরো দিন আগে একটা কলা কান কাটা হয়েছে। সেই কলার কানগুলো বিশাল বড় বড়, সুবিশাল। কলার কানটা যখন কাটার পর পাশের বাড়ি মামা বলে উঠলো যে এটা কাজ করছো তোমরা, কলা গাছ কলার কানটা আজকে কাটলা, গতকালকে রাত্রে পোলাপান গবেষণা করতেছে যে কলার কানটা মার দেওয়া যায় কিভাবে। তো তার মধ্যে সেই কলার কান তো আমরা অলরেডি কাটছি। কাটার পর কলাগুলো খাওয়ার পর আজকে দুপুরে আবার মুরব্বী বলতেছে, বা যখন বাড়ি ফিরবা এদিক দিয়ে একটু ঘুরে যায়ও। তা আমি বললাম কি হয়েছে? বললো যে হ্যাঁ, বাঁশবাগানের ভিতরে পাঁচ বাড়িতে একটু বাঁশবাগান আছে, তো বাঁশবাগানের ভিতরে কয়েকটা কলা গাছ ছিল, তো একটা বিশাল বড় একটা কলার কান, সেই কানটা তো আমার পক্ষে কাটা সম্ভব না, তুমি এসে যাওয়ার সময় কাটে দেওয়া যাবে। তো যাই হোক, আমি এক পর্যায়ে গেলাম, যাওয়ার পর কানটা সচক্ষে দেখি বিশাল বড় কান, কমপক্ষে পঁচল্লিশ হালির মতো কলা হবে। আর সরপি কলা, দেশাল কলা যে এত বড় হয় এটা আমার কখনো ধারণা ছিল না। লক্ষ্য করে দেখি তিনটা কলা গাছের কানের সাথে পেকে রয়েছে। তা আমি ভাবছি যে সরপি কলা হয়তো কানের সাথে পেকে গেলে কচারা ধরে ধরে যায়, বেশি বাড়তি হলে কচারা ধরে। তারপরে কলাগুলা কাটলাম, কাটা একে একে যখন মাটিতে ছড়া রাখলাম, আসলে আশ্চর্য বিষয় যে এই ফলগুলো, কলা গাছগুলো যে এত সুবিশাল এবং বিশাল বড় বড়, কখনো কল্পনাই করা যায় না। এই কলাগুলো একেবারে নির্ভেজাল, এর ভিতরে কোনো কীটনাশক নাই, কোনো সার বালাই নাই, কোনো কিছু নাই, প্রাকৃতিকভাবে একেবারে গড়ে উঠছে। কলাগুলো কান থেকে যখন কাঁচি দিয়ে ছাড়াইলাম তখন মনে মনে ভাবলাম যে বাড়ির আশেপাশে কত পরিত্যক্ত জায়গা পড়ে রয়েছে, পতিত পড়ে রয়েছে, যদি একটু কষ্ট করে যদি এরকম আট দশটা সরপি কলার গাছ লাগানো যায়, আর যদি তেমন যত্ন না করলে চলে, স্বাভাবিক পর্যায়ে প্রাকৃতিক নিয়মভাবে কলাগুলো বেড়ে ওঠে। এরকম কলা যদি মাসে দুই একটা বা বছরে যদি পাঁচ ছয়টা কান যদি পাওয়া যায় তো অনেক কিছু বিশাল ব্যাপার। আর এত সুন্দর বিশাল সুমিষ্টি কলাগুলা পাওয়া বড় কঠিন। বর্তমানে যে বাজারে যেসব কলাগুলো পাওয়া যায় হয়তো এর সাথে বড় বড় হবে, কিন্তু একদিনের মধ্যে কলাগুলো পেকে যায়। আর একদিনের মধ্যে কলাগুলো পাকালে স্বাদের মধ্যে তো তেমন নাই কিছু, একেবারেই স্বাদ নাই বললেই চলে। অনেক মুরব্বী আছে যে বাড়ির লক্ষ্মী আর কি, যে তাদের কোনো কাজ না থাকলেও সবসময় এদিক ওদিক বাড়ির আঙিনা গাছগাছালি লাগায়। তখন কথাটা আসলে আমার মনে হলো যে হ্যাঁ, বাড়ির মুরব্বী আসলে এমনই জিনিস। আমরা হয়তো অনেকেই বয়স হলে বেশি মনে করি যে বেশি বয়স হয়েছে খালি ক্যাটার ক্যাটার করে পেঁচাল করে, কিন্তু আসলে মুরব্বী যে কত বড় লক্ষ্মী সেটা অযত্নের ভিতরে গড়ে ওঠা যে এত বড় বড় কলা আমার বাপের জন্মেও দেখি নাই, যে এত বিশাল ছড়ি এবং মোটা মোটা পুষ্ট দানা কলাগুলো। আপনি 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 আমি যদি কোনো ভেজাল মুক্ত ফল খেতে চাই তাহলে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে বা আমার বাড়ির আশেপাশে এরকম কিছু কলা গাছ, আম গাছ, বেল গাছ যদি লাগাইতে পারি তাহলে নিঃসন্দেহে এগুলা সম্পূর্ণ কীটনাশক মুক্ত এবং সারমুক্ত, ভেজাল মুক্ত এই ফলগুলো আমরা পেতে পারি। এরকম দেশাল সরবি কলা দেখে আসলে কার লোভ না হয়। যাই হোক, কলার কানগুলো কাটলাম, কাটার পর একটা খায়া দেখলাম সু অনেক সুস্বাদু এবং মিষ্টি।